এগুলো হলো ফুলকপি গাছ। ফুলকপি এখনও আসেনি, গাছগুলো অনেক বড় হয়েছে, হয়তো আসবে কিছুদিনের মধ্যে। দেখুন এখানে পঁচিশটা ফুলকপির গাছ আছে আমার ছাদ বাগানে। তো নিজের হাতে লাগানো ফুলকপিগুলো খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। এই যে দেখুন সাথে পেঁয়াজ পাতা আছে অনেকগুলা, এই যে পেঁয়াজ পাতা, রসুন পাতা, এই যে দেখুন এটা হলো রসুন পাতা। তারপরে সাথে এই যে দেখুন ধনিয়া, বড় ধনিয়া পাতা। তারপরে এই যে এটা হলো দেশি ধনিয়া পাতা। এই যে দেখুন প্রচুর পরিমাণে পেঁয়াজ পাতা আছে। আমার পেঁয়াজ রসুন পাতা আসলে কখনো কিনতে হয় না, নিজেরাই করি, নিজেরাই খাই। এই যে দেখুন পেঁয়াজ পাতা কতগুলো। তো এখানে পেঁয়াজ পাতা, রসুন পাতা, ধনিয়া পাতা, ফুলকপি, তো সবগুলা নিজে টমেটো, কাঁচামরিচ সব কিছুই আমার ছাদ বাগান থেকে নিয়ে আমি রান্না করি, খুবই সুস্বাদু হয়। এই যে দেখুন মাশাআল্লাহ বিশাল বড় গাছ হয়েছে, তো এখনও ফলন আসেনি। সাথে টমেটো গাছও আছে অনেকগুলো। তো এই যে দেখুন তো গাছটা বড় হয়েছে, ফুলকপি এখনও আসেনি, আসবে ইনশাল্লাহ। এই যে পঁচিশটা গাছ আছে এখানে। তো ছাদ বাগানে সব কিছু নিজে করার চেষ্টা করবেন। যাদের ছাদ বাগান ছাদ আছে বা নিচে মাটিতে করতে পারেন, এগুলো কিন্তু নিজে হাতে করে খাওয়ার স্বাদই অন্যরকম। যেমন আমি এই গাছে আমি কোনো সার ইউজ করিনি, শুধু অর্গানিক সার দিয়ে আমি বাগানটা করি। তো চলুন কি সার দিয়ে আমি দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। এই যে এটা হলো ছাদ বাগানের যে গাছের যে পাতাগুলা, সাথে অল্প কিছু মাটি, এগুলো আমি এখানে রেখে দিয়েছি। তারপর এই যে ডামে রেখে ছাদ বাগানের ময়লাগুলো আমি ডামে রেখে দিয়েছি, দিয়ে তারপরে পানি দিয়ে প্রায় পনেরো দিন পর্যন্ত ভিজিয়ে রাখি। ওই পানিটা আমি গাছের গোড়ায় দিই। সাথে বাসার সবজি সব কিছু মিক্স আছে এখানে। আর এখানে শুধু ছাদ বাগানের যে মাটি বা পাতা ময়লা এগুলো আমি ডামের মধ্যে ভিজিয়ে পনেরো দিন পরে গাছের গোড়ায় দিই। আর আরেকটা সার বানাই, চলুন দেখাই। এই যে দেখুন বাসায় যত পেঁয়াজ, রসুন বা ডিমের খোসা এগুলো আমি এই বালতির মধ্যে রেখে পানি দিয়ে রেখে দিই। তারপর ওই দশ পনেরো দিন পরে এই পানিটা গাছের গোড়ায় দেই। আর এখানে হলো যত সবজির চাল বাকল আছে এগুলো আমি পানি দিয়ে ওইটাতে পানি দিয়ে পানি দিয়ে রেখে দেই, দশ পনেরো দিন পরে এই পানিটা দেওয়া যায়।
তো তিন ধরনের আইটেম করেছি এখানে, চা পাতা আর ডিমের খোসা, তাই না, আর পেঁয়াজ রসুনের খোসা, এগুলো আলাদা।
জি।
আর এখানে হলো সবজির যত খোসা আছে এখানে পানি দিয়ে রেখে দিই, দশ পনেরো দিন পনেরো দিন পরে এই পানিটা গাছের গোড়ায় দিই। আর এটা হলো ছাদের যত আবর্জনা আছে এগুলা বড় ড্রামের মধ্যে রেখে দেই, পনেরো দিন পরে পানিটা দিয়ে দিই গাছের গোড়ায়। এগুলো গাছের জন্য অনেক শক্তিশালী, তাই না?
জি।
এজন্য আমি ছাদ বাগানটা করতে পারি। বাইরের কোনো মানে সার আমি ব্যবহার করি না, কেমিক্যাল জাতীয় কিছুই ব্যবহার করি না, সব অর্গানিক সার দিয়ে আমি ছাদ বাগানটা করি। এই জন্য আমার সবজিগুলো খেতে ভালো লাগে, স্বাস্থ্যের জন্য ভালো। বাইরের সবজি আমি খেতে পারি না। কতগুলা কামরাঙ্গা, তাই না? এই যে নেট দিয়ে রাখে কামরাঙ্গা গাছে, দেখছেন? পাখি কিন্তু খেয়ে ফেলে গাছটাতে, নেট দিতে হয়, পাখি খেয়ে ফেলে। এই যে মাশাআল্লাহ দেখুন, ওয়াও, এটা হলো সফেদা গাছ, এটা হলো কড়ই গাছ। দেখুন মাশাআল্লাহ মিষ্টি বড়ই কতগুলো আসছে, মিষ্টি বড়ই মিষ্টি বড়ই। ওকে বাই, আল্লাহ হাফেজ।